আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে রহিমা কিচেন হোমে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করব। কখনো পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করিনি, চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। আজকে প্রথম পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব আর এটাই আপনাদের সাথে শেয়ার করব। এজন্য এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি আর লাউটা ভালো করে ছিলে এখন কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আর ভিতরে দু একটা শক্ত শক্ত বিচি দেখা গেছে, বিচিগুলোকে ফেলে দিয়েছি। এখন দিয়ে দেব দুইটা আলু। আলু দুইটাকে ভালো করে ছিলে লাউয়ের মতো করে লম্বা লম্বা করে কেটে নিব। আলু দুটো ভালো করে ছিলে লাউয়ের মতো করে কেটে নিয়ে তারপরে আমি লাউটাকে ভালো করে ধুয়ে নিব। আমার আলুগুলো প্রায় কাটা হয়ে গেছে। এই আলুটাও আমি ভালো করে ছিলে এভাবে করে কেটে নিলাম। আমার সমস্ত লাউ আর আলু কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ধুয়ে নেব। আমি আলু আর লাউগুলোকে ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। আমি আলু আর লাউটাকে তিনবার করে ধুয়ে নিয়েছি। তারপরে আলুটা আর লাউটাকে বেছে আলাদা করেছি। আলুটাকে রেখে দিব আর লাউটাকে প্রেশার কুকারে দিয়ে দুটা সিট দিয়ে নেব। এই যে আমি প্রেশার কুকারে লাউ দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাকে ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে দুটা সিট দিয়ে নেব। এখন আমি দুইটা সিটের জন্য অপেক্ষা করব। এই যে আমার একটা সিট উঠে গেছে, আরেকটা সিট হয়ে গেলে আমি লাউটাকে তুলে নেব। এই যে আরেকটা সিট উঠে গেল। এখন আমি আমার লাউটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িটার গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব তেল। দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আমি এখানে কাঁঠালের বিচি পরিষ্কার করে ডিপে রেখেছিলাম, এগুলো পরিষ্কার করে নিয়েছিলাম আর এগুলো পরিষ্কার করতে পারিনি। আজকে আমি এগুলো রেখে দিব আর যেগুলো পরিষ্কার করতে পারিনি এগুলো এই লাউয়ের ভিতরে দিয়ে দিব। এখন এখানে আমি দিয়ে দিব আদা বাটা। এই আদাটাকে আমি পাটায় বেটে নিয়েছি, এই জন্য বেশি একটা নরম না, এটা শক্ত। ব্লেন্ডার করলে পানি থাকে, এই জন্য নরম থাকে। আমি এই আদাটাকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিব।
এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম জিরে ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাকে কম দিব, কারণ এখানে আমি কাঁচামরিচ দেবো, এই জন্য মরিচের গুঁড়াটা কম দিলাম। এখন এটাকে আমি একটু কষিয়ে নেব, আর একটু পানি দিয়ে আর একটু কষাবো। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই মশলার ভিতরে আমি দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে ছেড়ে আমি যে আলুগুলোকে বেছে রেখে দিয়েছিলাম আলাদা করে, এখন ওই আলুগুলোকে মশলার ভিতরে দিয়ে কষিয়ে নেব। আমি এই মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিব, একশো ভাগের আশি ভাগ সিদ্ধ করে নিব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব, আবার একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমি আলুটাকে একশো ভাগের আশি ভাগ কষিয়ে তারপর এর ভিতরে লাউ দিব। আমরা বরিশাল বেড়াতে গিয়েছিলাম, তখন আমার মামি আমাদের একটা মোরগ দিয়েছিল, সে মোরগটাও রান্না করব। মোরগটা পরে রান্না করব, আগে পাঙ্গাস মাছ দিয়ে লাউটাকে রান্না করব, তারপরে মোরগটা রান্না করব। মোরগটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। এখন আমি প্রেশার কুকার ঢাকনাটা খুলে লাউটাকে আমি আলুর সাথে দিয়ে দিব। আমার আলুটা আশি ভাগ সিদ্ধ হয়ে গেছে। এখন লাউ আর আলু একশো ভাগ সিদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণ রান্না করব। আমার লাউ আর আলুটা প্রায় রান্না হয়ে গেছে। আমার আলু আর লাউ রান্না করা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব, আমি পাঙ্গাস মাছ ভেজে রেখেছিলাম ওই মাছটা। আর আপনাদের দেখাতে ভুলে গেছি, আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছিলাম। আজকে আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।